নমস্কার, THE POWER OF ASTROLOGY.SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের পুজোর মাস আশ্বিনের মাস। এই মাসটিতে 10টি শত্রুতার কথা, 10 জন শত্রু কারা কারা, এই শত্রু ইন্টারনাল শত্রু হতে পারে, অবস্থান হতে পারে, 10টি নেগেটিভ অবস্থান হতে পারে, সিচুয়েশন হতে পারে। এই ডিটেলিং আমি করব, এটা একটা সার্বিকভাবে কিন্তু আমি আলোচনা করব। আপনাকে যদি স্পেসিফিকভাবে নিজের সম্পর্কে জানতে হয় তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে অবশ্যই যেতে হবে। যদি আপনি আমার কাছে আসতে চান, চাইলেই আমার কাছে আসা যায় না, বারবার ধরে বললাম, টাকা থাকলেই আমার কাছে আসা যায় না। আমার কাছে আসতে গেলে কিছু কিছু নিয়ম পালন করতে হয়, নিয়ম মেনে চলতে হয়। প্রথমত, যারা যারা আপনারা সেলিব্রিটি এবং যারা যারা আপনারা পলিটিশিয়ান, তারা কখনো আমার চেম্বারে আসবেন না। হাতের মধ্যে জেমস্টোন পরে যারা রয়েছেন তারা কখনো আমার চেম্বারে আসবেন না, অন্য কাউকে নিয়েও আসবেন না। আর যারা যারা ভীষণ সিরিয়াস, মানে আমি আমার নেগেটিভিটিটা জানলাম, স্যার ফাইন্ড আউট করে দিলেন, এবার সেটাকে আমি সর্ট আউট করবো বাই হুক বাই ক্রুক, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে হলেও কিন্তু নেগেটিভিটিটাকে আমি ইমিডিয়েট সর্ট আউট করবো। এতটাই সিরিয়াস যদি হন তবেই কিন্তু আপনি আমার চেম্বারে আসবেন, আদারওয়াইজ আমার চেম্বারে আসবেন না। আমার চেম্বারটা ভিড় করার জন্য নয়, এবং আমার চেম্বার ফিস 3000 টাকা আর অনলাইন ফিস 5000 টাকা, অনেক বেশি। সুতরাং অহেতুক অর্থ খরচ করতে আসবেন না, অহেতুক অর্থ খরচ করতে আসবেন না। আপনি যখন আসবেন একদম প্রচন্ড সিরিয়াস হয়ে তবেই আমার কাছে আসবেন, আদারওয়াইজ not. আমি এবার একদম চলে যাই মিথুন রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে সবচেয়ে প্রথম যে শত্রুতার জায়গাটা সেটা হচ্ছে, আমি যদি খুব ভালো মতন দেখি, 936153 কানেকশনের মধ্যে দিয়ে শুক্র, বৃহস্পতি, সূর্য, চন্দ্র 93 কানেকশন 63। সুতরাং 12 নম্বর ঘরকে কিন্তু ভাইব্রেশনের দ্বারা কেতু চলে আসছে, কেতুর অবস্থান সৃষ্টি হচ্ছে 12 নম্বর ঘরে।
তাহলে কি হয়ে যাবে, মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে পুজো আচ্ছা বা ধার্মিক কোনো প্রকরণগত দিক দিয়ে প্রচুর ব্যয় করছি, প্রচুর খরচা করছি, সবাই ধন্য ধন্য করছে, হতে পারে, কিন্তু এই সমস্ত কারণ হচ্ছে আমি চটজলদি সফলতাকে ভীষণ বিশ্বাস করব এবং ইলিগেল অ্যাক্টিভিটিস কিন্তু আমার যে প্রফেশনাল মানে জায়গাটা, সেই প্রফেশনালি কিন্তু আমি ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ব, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, এবং সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু আমি জেনে বুঝেই জড়িয়ে পড়ছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, আমি যেভাবে মানুষের সাথে কথা বলছি, যেভাবে মানুষের সাথে মিশছি, সেখানে কিন্তু রাহুর কানেকশন ক্রিয়েট হচ্ছে। প্রথমত হচ্ছে ইলিউশনে আক্রান্ত হয়ে যাবার জায়গাটা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং ইলিগেল সম্পর্ক, ইলিগেল অ্যাক্টিভিটিস, অবৈধ সম্পর্ক, অবৈধ অ্যাক্টিভিটিস এক্ষেত্রে মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। যেমন সেরকম ধরনের কিন্তু আমার মনের মধ্যে একাগ্রতার জায়গাটা খণ্ডিত হতে পারে। আমার মন আজকে যেটা এইটা বিশ্বাস করছে, কালকে সেটা এইটাকে বিশ্বাস করবে না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা বলি না মনে মুখে এক নয়, সেরকম মনে এবং মুখে এক না হওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন দেখি তাহলে বুধ এবং শনির অবস্থান অত্যন্ত ডেপথ নিয়ে আসে, কিন্তু আমার এই ডেপথটাকে আমি মিসইউজ করে ফেলবো। কিসের জন্য? সফলতার জন্য। কিসের জন্য? জৈবিক চাহিদার জন্য, শুক্র কানেকশন। কিসের জন্য? আমি যাতে আরো ভালো থাকতে পারি। এবং সেখানে যখন বৃহস্পতি চলে আসে তখন আমার ভেতরের জ্ঞান দ্বারা আমি 100% আমার যে সফলতা, আমার যে চাহিদা, সেটা কিন্তু আমি ফুলফিল করতে পারবো না। তখন আমি কি করব? অন্যের দ্বারা চালিত প্রভাবিত হতে শুরু করব। তখন আমি কি করব? ঘরের মানুষদের কথা আমি শুনবো না, চায়ের ঠেকের রতনদা, হ্যাঁ স্বপনদা, এদের কথা কিন্তু আমি শুনতে শুরু করব, এদের দ্বারা নিয়ন্ত্রিত হতে শুরু করব এবং এদের দ্বারা কিন্তু সিদ্ধান্ত গ্রহণ করতে শুরু করব। তখন কিন্তু আমার আমিত্বের জায়গায় না না আমি বোধহয় ঠিক না, ওদেরকে জিজ্ঞেস করি না, এবার ওদের দ্বারা আমি অনেক সময় কিন্তু ভুল পথেও চালিত পরিচালিত হয়ে যাব। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং অন্যের কথা শুনে আমার যে স্টেবল লাইফ, আমার যে রুলস এন্ড রেগুলেশনস এর মধ্যে দিয়ে যাচ্ছি, এই যে জীবনটা এবং আমার যে বাস্তব বোধ, সেটা খণ্ডিত হয়ে যাবে। এবং ওদের কথা শুনে কি হবে, কমিউনিকেশনের জায়গাটা কিন্তু আমি মিসইউজ করে ফেলতে পারি, ওয়েস্ট অফ মানির জায়গাটা, বা আমি অর্থটাকে যেখানে ইনভেস্ট করছি ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলতে পারি, বা দেখা যাবে আমি আমার যে কায়িক শ্রম, আমার যে কর্মের জায়গাটা, সেটাকে হঠাৎ করে আমি স্লথ করে দিচ্ছি বা হোল্ড করে দিচ্ছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস।
শুক্র এবং বৃহস্পতির অবস্থান শনিকে যখন হিট করে তখন মিথুন রাশির জাতক জাতিকাদের ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। প্রথমত হচ্ছে আমার যে কোমরের উপরের অংশের যা যা পার্ট রয়েছে, কিডনি, গল ব্লাডার, হার্ট, এইগুলো থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হতে হবে। রক্ত রিলেটেড প্রবলেমের জায়গা মারাত্মক নেগেটিভ হয়ে যাবার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এবং অকস্মাৎ কোনো বিজনেসম্যান দেখা যাচ্ছে কোনো কাস্টমার তার সাথে ইনফ্যাচুয়েশনে জড়িয়ে পড়তে পারে। অকস্মাৎ দেখা যাচ্ছে যে আমি কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস করে ফেলতে পারি, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শুক্র 9-6 কানেকশন, সুতরাং মিথুন রাশির জাতকদের ওয়াইফের জায়গা থেকে খুব নেগেটিভ লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, তাদের ওয়াইফের জন্য তাদের জীবন অসহ্য বা অসহনীয় হয়ে যাবার জায়গা, সেই জায়গাটাও ভয়ঙ্কর ভাবে লক্ষ্য করতে পারছি। শত্রুতা বৃদ্ধির জায়গা লক্ষ্য করতে পারছি এবং অহেতুক দেখা যাচ্ছে অন্যের ক্ষতি করার প্রবণতা হয়তো মিথুন রাশির জাতক জাতিকাদের হবে না, কিন্তু শুক্র, শনি এবং বৃহস্পতির অবস্থান দেখা যাচ্ছে তাদের স্ত্রী অন্য কারোর সংসারকে ভাঙার প্ল্যান করছে, এটাও নিজের স্বার্থ সিদ্ধির জন্য, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। যেমন চন্দ্র এবং সূর্য এবং শুক্রের কানেকশনও সেখানে রয়েছে। সুতরাং কি হয়ে যাচ্ছে, আমার যে মানসিক স্ট্রেংথ সেটা বারবার ধরে ফ্লাকচুয়েশন ক্রিয়েট হবে এবং দেখা যাবে আমি এমন ব্যস্ত হয়ে পড়ছি, আমার নয় আমার পার্সোনাল লাইফ, নয় আমার প্রফেশনাল লাইফ, কোনো একটা লাইফ হ্যাম্পার হচ্ছে, কোনো একটা লাইফের ডিটেলিং আমি খুব ভালো মতন জানতে পারছি না। 9-3 কানেকশন 5 নাম্বার ঘরকে হিট করছে। আপনার সন্তান, বিশেষ করে মেয়ে সন্তান, আস্তে আস্তে যে কুলাঙ্গার হয়ে যাচ্ছে, আস্তে আস্তে যে একদম মানে কি বলবো ভুল পথে চালিত পরিচালিত হয়ে যাচ্ছে, সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। ইমিডিয়েট সেই জায়গাটা দেখা প্রয়োজন। আপনার মেয়ে কিন্তু কুলাঙ্গার হয়ে যাচ্ছে এবং দেখা যাচ্ছে একদম অহেতুক, হ্যাঁ মানে প্রায় নষ্টামির দিকে চলে যাচ্ছে। যদিও এটা সার্বিক আলোচনা করছি, নষ্টামি মানে আমি বারবার ধরে বলছি প্রেম, প্রীতি, ভালোবাসা হতে পারে বা নিজেকে মিসইউজ করা হতে পারে। এই জায়গাটা থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। আর আমি যেটা দেখতে পাচ্ছি 3-9 কানেকশন, মঙ্গল 9-3। সুতরাং আমি আমার ঊর্জাকে, আমি আমার পরিশ্রমকে, আমি আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিসকে ভুল পথে চালিত পরিচালিত করছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে, মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি অহেতুক যখন ডিসিপ্লিনটাকে ভঙ্গ করছি, বাস্তববোধ থেকে সরে এসে ইলিউশনে আক্রান্ত হয়ে যাচ্ছি, এবং আমি যখন দেখা যাচ্ছে লিগেল অ্যাক্টিভিটিস থেকে সরে যাচ্ছি, তখন ডেফিনিট ভাবে আমি দেখতে পাচ্ছি স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাচ্ছি, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এবং আমার মনের মধ্যে চটজলদি সফল হওয়ার যে ইচ্ছা বাসনা, সেখান থেকেও কিন্তু আমার যে আস্তে আস্তে সফলতার দিকে এগিয়ে যাওয়া, সেই জায়গাটা হ্যাম্পার হচ্ছে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে।
এক্ষেত্রে কিন্তু ভাই ভাইয়ের মধ্যে বা জ্যাঠা, কাকা, মামা, হ্যাঁ, বা তাদের ভাই, এই যে সম্পর্কগুলো, এই সম্পর্কগুলোর মধ্যে হঠাৎ করে কিন্তু শত্রুতা সৃষ্টি হওয়া, এবং বেশিরভাগ ক্ষেত্রেই লক্ষ্য করবেন, প্রত্যেকটা ক্ষেত্রে তা নাও হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাবে স্ত্রীর জন্য এই জিনিসটা হচ্ছে, সন্তানের জন্য এই জিনিসটা হচ্ছে। সন্তানের মধ্যে মেয়ে সন্তান কিন্তু সবচেয়ে বেশি নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে, সেটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। তার কিন্তু পড়াশোনা ছেড়ে দিয়ে প্রেম করাতে মনোযোগ হয়ে যাবে, হ্যাঁ, এটাও লক্ষ্য করতে পারছি। কিন্তু এখান থেকেও ভেরি ভেরি কশাস। এবং এই যে ইলিগাল অ্যাক্টিভিটিস আপনার সন্তান করছে, বিশেষ করে মেয়ে সন্তান করছে, তার পেছনে মায়ের মদত থাকবে, এটাও কিন্তু পরিষ্কার আমি লক্ষ্য করতে পারছি। তাই মিথুন রাশির জাতকদের বলবো, আপনার যে পরিবারকে কিন্তু সময় দিন এবং ভালো মতন দেখুন ভেতরে কোনো রকমের ভুল অ্যাক্টিভিটিস হচ্ছে না তো। এবং তাদের দ্বারাই কিন্তু এই যে মাস্তুতো, পিস্তুত, জ্যাঠতো, এই যে সম্পর্কটা, এই সম্পর্কটা কিন্তু মানে মানে অবস্ট্রাক্ট ক্রিয়েট হতে পারে, ক্র্যাক হয়ে যেতে পারে, ভেঙে যেতে পারে, টুকরো হয়ে যেতে পারে, বা দেখা যায় চিড় ধরতে পারে। এখান থেকেও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন বলে আমি কিন্তু মনে করি। এখান থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবং আরেকটা জিনিসও কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে, হার্ট রিলেটেড প্রবলেম, হঠাৎ করে শরীর ডিটোরিয়েট করে যেতে পারে, এখান থেকেও কিন্তু খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। হ্যাঁ, শরীর হঠাৎ করে কিন্তু ডিটোরিয়েট করে যেতে পারে। এবং রাহু কানেকশন আপনাকে অনেকে কিন্তু কি করতে পারে, দেখা যাচ্ছে কালো কাপড় পরিয়ে আপনাকে সামনে রেখে অনেকে খেলতে পারে, এখান থেকেও খুব সাবধান। বিশেষ করে আমি বারবার ধরে বলছি, মিথুন রাশির জাতকদের এই যে ওয়াইফের যে পরিবার, ওয়াইফের দিক দিয়ে, হ্যাঁ, যে পরিবারটা জাতকদের ওয়াইফের দিক দিয়ে যে পরিবার, শ্বশুর বাড়ির থেকে, শ্বশুর বাড়ি কেবল নয় কিন্তু দেখা যাচ্ছে আমার ওয়াইফের কোনো দাদা রয়েছে, হ্যাঁ, কোনো ভাই রয়েছে, কোনো দিদি রয়েছে, কোনো বোন রয়েছে, এদের যে পরিবার, এদের পরিবারকে কিন্তু আপনি একদম ইগনোর করতে শুরু করুন, একদম ইগনোর করতে শুরু করুন। এবং মিথুন রাশির জাতকরা যারা বিবাহিত, ওয়াইফের দিকে এবং যাদের সন্তান রয়েছে, সন্তান এবং ওয়াইফের দিকে খুব ভালো মতন কঠোর কঠিন ভাবে কিন্তু দৃষ্টিপাত করা প্রয়োজন। মিথুন রাশির জাতিকাদের ক্ষেত্রে কিন্তু হাজবেন্ডের দিক দিয়ে অত্যন্ত পজিটিভ আমি দেখতে পাচ্ছি, এবং ছেলে সন্তানের দিক দিয়েও কিন্তু খুব একটা নেগেটিভিটি নেই, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।
কিন্তু স্টোন কখনোই রেমেডি হতে পারে না। আমি তোমাকে বলছি কেন, তুমি বলছো কেন হতে পারে না। আমাদের যে গ্রহগুলো রয়েছে, আমি তোমাকে নর্মালি বোঝাচ্ছি, তুমি অ্যাস্ট্রোলজি জানো না তাই জন্য। আমাদের যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলোর একটা অবস্থান রয়েছে, তা হচ্ছে সমসপ্তম দৃষ্টি। ঠিক কি ভুল? এইটুকু তো জানো যে সবাই কিন্তু সমসপ্তম দৃষ্টি করে সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজি মতে।
হ্যাঁ স্যার।
তাছাড়া অনেকের তিনটে করে হ্যান্ড রয়েছে, ত্যান রয়েছে, that is different things. এই যে তাদের দৃষ্টিটা সমসপ্তম দৃষ্টি হচ্ছে, স্টোন কখনো কিন্তু ভাইব্রেশন, ক্যালকুলেশন বা একত্রীকরণের রিপেয়ার করে না। সবচেয়ে বড় কথা, স্টোন কখনো কিন্তু একত্রীকরণের রিপেয়ার করে না।